এটার ইঞ্জিন সম্বন্ধে একটু বলে রাখি, এটা হচ্ছে এয়ার কুল 4 স্ট্রোক SOHC 2 ভ্যালভের ইঞ্জিন। এটার আরপিএমটা দেওয়া রয়েছে হচ্ছে আপনার 8.2 PS, 6500 RPM, maximum torque আছে 10.3 NM এবং এটার সাথে হচ্ছে 5000 RPM। এটা হচ্ছে ফুয়েল ইনজেকশন সিস্টেম এবং এটার গিয়ার ট্রান্সমিশন দেওয়া রয়েছে হচ্ছে আপনার অটোমেটিক এবং এটার দুটো টায়ারই হচ্ছে টিউবলেস। এটার আন্ডার সিট স্টোরেজ ক্যাপাসিটি দেওয়া রয়েছে 21 লিটার এবং এটা টপ স্পিড আপনারা পেয়ে যাবেন 90 কিলোমিটার পার আওয়ার। তো ভিউয়ার্স, এই ছিল এটার স্পেসিফিকেশন। তো এখন আমরা একটু ইন ডিটেলসে একটু আসি যে এটার ওভারঅল যে লুকটা আছে। তো প্রথমে আমরা একটু এটার লুকটা দেখাই। তো ফ্রন্টেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিস্ক দেওয়া রয়েছে, রেয়ারেও হচ্ছে আপনার এটা ড্রাম ব্রেক, রেয়ারে হচ্ছে আপনার ড্রাম ব্রেক দেওয়া রয়েছে এবং এটার টায়ারটা কিন্তু টোটালটা টিউবলেস, এটা আমি আগেই বলেছি। এবং এটার সাথে যে ডিআরএলটা পাচ্ছেন এটাও কিন্তু আপনার এলইডি, ফ্রন্ট লুকটাও কিন্তু এলইডি এবং ইন্ডিকেটরগুলো শুধু আপনারা হ্যালোজিন পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে সেলফ স্টার্টিং সুইচ এবং ফুললি ডিজিটাল মিটার আপনারা পেয়ে যাচ্ছেন এই স্কুটারটিতে। এটা ফুয়েল ক্যাপাসিটি দেওয়া রয়েছে আপনার 5.5 লিটার এবং আন্ডার সিট স্টোরেজ ক্যাপাসিটি দেওয়া রয়েছে 21 লিটার, যার ফলে হচ্ছে আপনারা একটা বড় কোনো হেলমেট বা যাই কিছু হোক এটা আপনারা করতে পারবেন। এবং এটা সিট খোলার যে পজিশনটা, এই যে আপনার চাবি দেখতে পাচ্ছেন, ইগনিশন সিস্টেমে আপনারা চাবিটা ইনক্লুড করবেন এবং এটাতে লক করবেন এবং এটা খুলে যাবে। এবং এখানে আপনারা ফুয়েল ট্যাঙ্কটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন 21 লিটারের ক্যাপাসিটি, এখানে আপনারা একটা হেলমেট, আপনার জিনিস দৈনন্দিন জীবনের জিনিসপত্র দিয়ে এগুলো রাখতে পারবেন। এবং এটা হচ্ছে 125 সিসি স্কুটার। তো যার ফলে হচ্ছে এটা আপনারা আমরা অনেকে স্কুটার সম্বন্ধে আমাদের একটা ধারণা থাকে, সেটা হচ্ছে স্কুটার বলতে বোঝায় আমরা হচ্ছে মেয়েদের। অ্যাকচুয়ালি বিষয়টা তা না, ছেলে মেয়ে সবার জন্যই হচ্ছে এই স্কুটার। কারণ বাইকের গায়ে কিন্তু কোনো ধরনের কোনো জেন্ডার লেখা থাকে না। যারা কমফোর্ট রাইড করতে চান সিটির অনুযায়ী, তো তাদের জন্য হচ্ছে এই স্কুটারটা বেস্ট হবে। এবং এটা কিন্তু আপনার স্ট্রিট র্যালি দেখতে পাচ্ছেন, একটা স্পোর্টসি লুক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে স্ট্রিট র্যালি। তো এই আমাদের কাছে এখন আছে হচ্ছে তিনটি কালার। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পার্ল হোয়াইট, দেন হচ্ছে দেখতে পাচ্ছেন ম্যাট গ্রিন, যেটাকে আমরা সাইবার গ্রিন বলে থাকি, এবং আরেকটা হচ্ছে ডার্ক নাইট ব্ল্যাক। এবং ডার্ক নাইট ব্ল্যাকের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন বাইকের সাথে হচ্ছে গোল্ডেন রিম দেওয়া, গ্রিনের সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন রিম করা, এবং হোয়াইট কালারের সাথে দেখতে পাচ্ছেন আপনারা হোয়াইট রিম করা। মানে কমফোর্ট প্রিমিয়াম লুকের যদি কোনো স্কুটার থেকে থাকে তাহলে আপনারা এই রেজেড আরটা ট্রাই করতে পারেন। তো এই ছিল হচ্ছে আমাদের স্পেসিফিকেশন, এই ছিল হচ্ছে বাইক সম্বন্ধে আপনাদেরকে একটু ইনফরমেশন। তো এই স্কুটারগুলো কোথায় পেয়ে যাবেন সেটা একটু বলে রাখি। এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক বা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের আলিফ মোটরস। আর এই স্কুটারগুলোর প্রাইস কত রাখা হয়েছে সেটাও একটু জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে 2,75,000 টাকা। ডিসকাউন্ট কত থাকছে সেটা জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স এই ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ নেক্সট আমরা হাজির হব নতুন নতুন আরও ভিডিও।